দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাটে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার হাট ছিল এটি, 24 এপ্রিল 2025 আজ। আর একবারে কিন্তু শেষের সময় আমরা এই পাশটাতে চলে আসলাম দর্শক। কুরবানির টার্গেটে একটু ষাঁড় বাচ্চাগুলি দেখাবো কেমন দরে বেচা কিনা আছে। এই যে উপযুক্ত বাচ্চা কিন্তু একটা। চাচা তো ফ্রেশ দাঁতালো হয় নাই এখনো না? দাঁত ফাঁস হয়েছে, দাঁত ফাঁস হয়েছে।
দাঁত হয়েছে, ফাঁস হয়েছে,
উপযুক্ত গরু দর্শক এগুলো।
দাঁত ফাঁস হয়ে গেছে, আর কোনো সমস্যা নাই। ভালো করে দেখেন,
কুরবানি আসতে আসতে তো মোটামুটি দাঁতবে আশা করা যায়, পড়ে যাবে।
পড়ে যাবে, কোনো সমস্যা নেই।
কুরবানি আসতে আসতে কিন্তু দাঁতটা পড়ে যাবে দর্শক। উপযুক্ত গরু, বয়সে এখন যে বয়স আছে এই বয়সে কিন্তু কুরবানি দেওয়া যাবে।
হ্যাঁ,
কত চাইলেন বাজারে এটা?
125 দিচ্ছি বা
125 চাওয়া দাম ছিল। আর সর্বোচ্চ কত পাইছেন দাম?
বলেন আপনি কত দিবেন?
মানিক ভাই বলছেন দাম
হ্যাঁ, আমি 100 বললাম না 115 চাই। হ্যাঁ,
115, 100।
বেচার জন্য দাম চাইছি
লাস্ট টাইমে বেশি চাওয়া তো লাভ নাই।
না, বেশি চাবো না আমি। ওই জন্য ছোট করে চাইছি, আমি ছোট করে বলি। আমি সেই জন্য বেশি চাই না, হলে আমি দিয়ে দেবো।
চাচাও ছোট চাইছে, আমি ছোট বলি।
আচ্ছা আচ্ছা দর্শক, দাঁত কিন্তু ফাঁস হয়েছে, উপযুক্ত কিন্তু।
হ্যাঁ, দাঁত ফাঁস হয়েছে,
আর এই পাশে একটা কিন্তু কোয়ালিটি সার কিন্তু পারছে না।
দেখেন।
বাইরেটা কি দাঁতে আসছে? দাঁতই নিতে মনে হয় ফাঁস হয়েছে না? এটা উপযুক্ত করে দর্শক। হ্যাঁ, বয়সে ভালো কিন্তু। আর বয়সে পার্সেন্টের সব দিক দিয়ে ভালো, সারা মানে করে এগুলা ফাঁস সারা কিন্তু।
45,000 পৌঁছে এখন কি করবি করা? রইলে তো বলছি গরুওয়ালার সাথে কথা না করে কেমন
45 খরচে পড়ে গেছে, 45 পড়ে গেছে।
না, দাম করতে
দাম বলছিল, দেননি। আচ্ছা, গরুটা কিন্তু দেখার মতো ছিল একটা। এই যে
দাম তো আছে 70, 70।
কত পর্যন্ত দাম দিচ্ছে ভাই সর্বোচ্চ আছে?
50 পর্যন্ত বলে আর কি।
50। 50-এ দিলেন না, একটু প্লাস উপরে তাই না? 50 একটু ফাঁসলে কিন্তু দিতে চাই দর্শক। 4 লাখের মাপ একটা। দাঁত ফাঁস হয়েছে এবং কোয়ালিটিতে বেশ ভালো, সাইকেলের পার্সেন্ট আছে।
আমি আসছি আপনার আমার বলে একজনের ডাকছে।
হ্যাঁ আচ্ছা, শেষ সময় দর্শক একবারেই কিন্তু মোটামুটি বেচা কিনা হয়ে গেছে, যেগুলো আছে একবারে হালকা গরু। বাইরেটা কি যাচ্ছে?
দাঁতনি
দাঁতে কেমন দাম পাইলেন আজকে বাজারে?
100 কয়, কেনা 112 দিয়ে।
সর্বোচ্চ 112 কিনলেন, 100 দাম দিল দর্শক। 112 কিন্তু কিনে 100 দাম দেয়। সাইলে পার্সেন্ট ছিল, বাচ্চাটাও কিন্তু দারুণ। তাহলে টার্গেটই তো ফেল, বেচবেন কেমন করে? বাজার কম।
নে নাই।
100 বলে, 112 কিনা। কি দাম বলবেন আর কি শুনবেন? এই পাশে ছোট ভাইয়ের হাতে একটা দেখি। ছোট ভাই ভালো আছো? কেমন চাইছে ভাই এটা?
15
15 চাওয়া, চাওয়া দাম কিন্তু 15 দর্শক। বাজারে কত বলে ভাই এটা? কত পর্যন্ত দাম দেয় মোটামুটি?
95 90।
90। এত বড় বাচ্চা, দাঁত ফাঁস হয়েছে? এখনো ফাঁস হয়নি। হ্যাঁ, তবে বয়স হয়ে গেছে দর্শক, উপযুক্ত। একবার সেই দাঁতালো গুলো কিন্তু হাটে একটু মিলা মুশকিল এখন। সবাই কিন্তু কুরবানি টার্গেটে একটা আঁকে দিছে বাসায়। এই পাশে একটা দেখছি, এটাই সাইয়া। ভাইটা কি দাঁত ফাঁস হয়েছে? এটা বাচ্চা দর্শক, কুরবানিতে কিন্তু লোড দিলে যাবে এগুলা। কুরবানি তো ফ্রেশ দাঁতের গরু পাওয়াই মুশকিল হয়ে যায়, তাই না? কত চাইলেন এটা বাজারে?
105 ভাই।
105 কিন্তু চাওয়া দাম। কত বলে ভাই? দাম দিল কত এটার?
2 কম 90 বন্ধ কয়, মানে 2000 কম কয়।
90 পর্যন্ত দাম দিয়েছে, 2000 কম। আর 90 হলে দিতেন না একটু উপরে?
একটু না উপরে আশা আছে, গুজরাটে দাম দিছে, ওটাতে গরু কিনে ওঠে রাখে গরু।
ওটা কিনা আর লাভটা হয়নি না?
লাভ মানে এখন ক্যাশই উঠতেছে।
ক্যাশই হচ্ছে। আচ্ছা, 2 কম 90 কিন্তু ভাই কিনাই আছে গরুটি। এই যে একটু লাভের আশা কিন্তু সবাই থাকে, লাভটা কিন্তু আজকে হয়নি। 90-এর ভিতরে কিন্তু বেচা কেনার মাপ একটা ছিল দর্শক, হয়নি। দেখাচ্ছি আরো কিছু। ভাইটা দাঁতলো এটা? এটাও দাঁতে নাই। দাঁতের গরু হাটে একবারই নাই তো, দেখি না ছিল না। তবে এগুলো উপযুক্ত দর্শক, এগুলো বয়স দেখে লাভ নাই, বয়স দেখবেও না অনেকে। গঠনে পার্সেনে সব দিক দিয়ে কিন্তু কুরবানি উপযুক্ত একটা ষাঁড়। কত চাইলেন বাজারে এটা? 25 চাওয়া। আর সর্বোচ্চ কত পাইলেন দাম?
10 12।
10-12। 10-12 তো দিলেন না, 15-র ভিতর আসা ছিল। আচ্ছা আচ্ছা, বেচা কিনা মাপ কিন্তু 15-র ভিতরে। এই যে এটি দারুণ একটা লাল টুকটুকে ষাঁড়, কোনো প্রকার খুদ নাই দেখছি, স্পট মুক্ত কিন্তু গরু এগুলো। এই পাশে কিছু দেশাল দেখছি, এই ভাইটা একটু শোনাই আপনাদের। ভাইয়ের এগুলো কি দাঁতে এসছে দুটা? এটা দুটাই দু দাঁত করে না? দুটাই কিন্তু দেশাল দর্শক, এবং কালারের শুধু ডিস্টেন্স, কিন্তু একই ক্যাটাগরি গরু। সাদাটা মানে একটু লোড বেশি হবে না এটা থেকে?
না লালটারই লোড, কালোটারই লোড বেশি, কালোটারই লোড বেশি। ক্রোস, এটা হালকা ক্রোস ধরা যাবে, দেশাল বললে একটু ভুল হবে। এটা দেশাল। জোড়া কত চাইলেন দুটা মিলে?
হ্যাঁ ভাই, দুটা 220 চাচ্ছি ভাই।
দুটা কত আজকে বাজারে? 220। আর সর্বোচ্চ কত বললো বাজারে?
সর্বোচ্চ বাজার 80,000 পর্যন্ত কয়,
1,80,000 দুটা মিলে। আর আশা ছিল মোটামুটি
200 পর্যন্ত টার্গেট আছে।
200 পর্যন্ত, অনেক ঘাটতি তো তাহলে। তবে টার্গেট থেকে অনেকটাই ঘাটতি। তবে এক কথায় গরু বেচা কিনা হয় না, বলতে বলতে হয়তো, কিন্তু ভাই বলে 80 পর্যন্ত দাম দিয়েছে, এর মাঝে একটা করে নিতে হবে দর্শক। সে 200 চাই, 200 হলে না ভালো হয়, এর মাঝে কিন্তু কথা বলার সুযোগ আছে। আর মোটামুটি কিন্তু দর্শক একটু দেখালাম আপনাদের। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ। দর্শক এলোমেলো বেচা কিনা কিন্তু কারোই ভালো নয়। বাইরে এগুলো কি দাঁতালো দুইটাই? অদাঁত। ও ওই পাশে দেখলাম নাকি এটা? ওই পাশে ছিল। আচ্ছা দর্শক, এটি কিন্তু দিনাজপুর গরুর হাটে দেখতে পাবেন, গরুটা কিন্তু দেখানো হয়েছে। ভাই 70 চেয়েছে, 70 কিন্তু দাম পড়েছে দর্শক, 80-র ভিতরে একটা মাপ করছে। চাচা এটা কি যাচ্ছে? দাঁতালো দর্শক, এটা একটু মাংস হয়ে যাবে কিন্তু, কোরবানির টার্গেটে মাংস দুটাই যাবে। কত পর্যন্ত দাম পাইলেন আজকে এটার? কত পর্যন্ত বলছে? 25, 27, 20, 5 মন তো আসবে কি কন? 5 মন একটু, 5 মনই দর্শক। দাঁতালো গরু মোটামুটি ওজন আছে কিন্তু 4.5 মন প্লাস। 30 মাপ না বেশি কাকার? কত হলে দিতেন? 30-32-এর ভিতর। 5 মন লোডের গরু ষাঁড় কিন্তু দর্শক। ভাইয়ের কি অবস্থা আজকে? বেচা কিনা হলো না ভাই? দেশাল কিন্তু যাচ্ছে মনে হয় না, এটা দুই দাঁত হবে, বয়স তো হয়ে গেছে, উপযুক্ত দর্শক।
না, দাঁতে নেই এখনো।
দারুণ কিন্তু দেশাল একটা ষাঁড়, কোরবানিতে কিন্তু দারুণ গরু, এই গরুগুলো চলে, বাজেটও কম। কত চাইলেন দাম এটার?
দাম তো 80,000 ভাই।
80,000। কত হলে দিতেন মোটামুটি?
75 দাম করে।
75 দাম বলে, 80-র ভিতর মাপ, এই তো বেচা কিনা, তাই না? তাহলে চা দাম এবং বেচা দাম শেষে কিন্তু দুই এক কথাই বেচা কিনা। 80 চেয়েছে, 80 বেচা কিনা, হলে নাও না হলে চলে যাও, এই অবস্থা একটা, তাই না? বেশি ফেতলা পড়ার সময় নেই। এটা কত দাম পেলেন সর্বোচ্চ?
এটা ভাই 65 চাওয়া,
মানে 50 দাম করলো তখন, 50 কি দাম দিয়েছে না ভাঙ্গে কয়?
150 দাম বলে।
150 তো শুনলাম, আরে উপরে 55-এর ভিতর, 55-এর ভিতর একটা মাপ, 55-এর ভিতর পারেন।
হ্যাঁ ওরকমই। পার্টি নাই আজকে, পার্টি থাকলে গরু এটা
আপনাদের গরু তো সেরা মানা ছিল আজকে,
এ মালে আছে, এটা সেরা মাল।
তাই না? বাজারে এটাই কিন্তু সেরা, হ্যাঁ পারফেক্ট ছিল।
সাইডে কিন্তু পার্সেন্টটা বেশ ভালো, দারুণ কিন্তু একটা ষাঁড় গরু। তবে দাঁত, হ্যাঁ, এখনও কিন্তু দাঁতে আসেনি করে দর্শক, আরও বড় হবে। 26 রাখলে বিশাল কিন্তু একটা ষাঁড় তৈরি হবে। আশা করা যায় 3 লাখ পর্যন্ত কিন্তু বেচা কিনা আছে, 3 লাখ প্লাস। চাচা কিনলেন এটা?
কিনি না বা বিক্রি করে আনছিলাম।
কত পর্যন্ত দাম দিলে এটার?
110 টাকা দাম দেয়।
আর কত টার্গেট করছিলেন বেচা কিনা?
20-এ টার্গেট করছিল।
20 100, অনেক তো ব্যবধান। দাঁত হলো কিন্তু দর্শক দেড় মোটামুটি 4 মণ প্লাস কিন্তু লোড হবে। আর দর্শক মোটামুটি কিন্তু লাস্ট টাইম এসেছিলাম এই বাসটাতে, যে কয়েকটা ছিল একটা ধারণা দিলাম গড়। আমার যেগুলো আছে এগুলো মোটামুটি আটকে গেছে, বেচা কিনা কিন্তু মোটেই নাই, একবারই কাস্টমার নাই দর্শক জায়গাটাতে। ভালো থাকবেন, সালাম আলাইকুম।